ফাইনালি এক জুলাই tapswap coin লঞ্চ হবে, এই বিষয়টা চতুর্দিকে আপনারা শুনতেছেন। ট্যাপসোয়াপে কিন্তু লক্ষ লক্ষ থেকে শুরু করে মিলিয়ন মিলিয়ন মানুষ কাজ করতেছেন, কয়েন আর্ন করতেছেন। এখন কত তারিখ লঞ্চ হবে, ফাইনালি কি এক জুলাই ট্যাপসোয়াপের কয়েন লঞ্চ হয়ে যাবে, বিষয়টা কতটুকু সত্য আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। তার সাথে যারা একদম বিগিনার tapswap সম্পর্কে কিছুই জানেন না, অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে না স্কিপ করে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখুন। এই tapswap অ্যাপে কীভাবে অ্যাকাউন্ট তৈরি করবেন বা কীভাবে কাজ করবেন এ টু জেড বিস্তারিত সব কিছু জানতে পারবেন। এমনকি যারা ট্যাপসোয়াপে অলরেডি কাজ করতেছেন, যদি এক জুলাই tapswap coin লঞ্চ হয়ে যায় তাহলে আমরা সেই কয়েনগুলো কীভাবে উইথড্র করব, অবশ্যই টোটালি বিস্তারিত বিষয়গুলো আজকের এই ভিডিওতে আমি শেয়ার করব। ভিডিওটি শুধু শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখতে থাকুন, ভিডিও অনেক উপকারী হতে যাচ্ছে। তাই ভিডিওর মধ্যে সবাই এখনই একটি লাইক দিয়ে আমাদের ইউটিউব চ্যানেল যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে নাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, তাহলে পরবর্তী tapswap সম্পর্কিত নতুন আপডেটেড ভিডিও সবার আগে দেখতে পারবেন। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, tapswap অ্যাপে যারা এখনও জয়েন হন নাই, একদম নতুন বা বিগিনার, তো আপনাদের জন্য এই যে লিঙ্কটা দেখতে পারতেছেন, এই লিঙ্কটা আমার প্রথম কমেন্টেই থাকবে। আপনারা এই লিঙ্ক ক্লিক করে টেলিগ্রাম অ্যাপের মধ্যে অবশ্যই আপনাদেরকে লিঙ্ক ক্লিক করলে এই বটের মধ্যে নিয়ে আসবে, tapswap বটের মধ্যে। তো নতুন যারা অবশ্যই তাদের জন্য প্রথম এই ধাপটা আমি দেখাচ্ছি, আর পরবর্তীতে অবশ্যই আপনারা যারা পুরাতন আছেন একটু কষ্ট করে ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে জানতে পারবেন আসলেই এক জুলাই ট্যাপসোয়াপের কয়েন লঞ্চ হবে কিনা এবং লঞ্চ হলে আমরা কিভাবে উইথড্র দিব। আর যারা নতুন অবশ্যই লিঙ্ক ক্লিক করার পর এরকম পেজে আপনাদেরকে নিয়ে আসবে টেলিগ্রাম অ্যাপের মধ্যে, এই বটের মধ্যে। এখন আপনারা এখান থেকে এই যে স্টার্ট অপশন আছে এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর পরই এখান থেকে আপনারা এই মেসেজটা পেয়ে যাবেন। এখন আপনারা এই যে স্টার্ট now এই অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আবারও স্টার্ট অপশনে ক্লিক করে দিলেই কিন্তু tapswap মাইনিং বট কিন্তু চালু হয়ে যাবে এইরকমভাবে। সো আমার এই অ্যাকাউন্টে সবাই দেখতে পারতেছেন ফাইভ মিলিয়ন কিন্তু কয়েন রয়েছে। আপনাদের সবার জিরো কয়েন থাকবে। আপনাদেরকে কিন্তু এখানে মাইনিং করে কয়েন আর্ন করতে হবে। কয়েন কীভাবে মাইনিং করবেন, এই যে কয়েনটা রয়েছে এই কয়েনের মধ্যে টাপ করবেন এক আঙ্গুল দিয়ে বা চার পাঁচটা আঙ্গুল দিয়ে, সবগুলো আঙ্গুল দিয়ে কিন্তু আপনারা টাপ করতে পারবেন। যত বেশি টাপ করবেন তত বেশি কিন্তু আপনাদের কয়েন কিন্তু এখানে বৃদ্ধি হতে থাকবে। এখানে কিন্তু কয়েন শুধু বাড়তেই থাকবে। আর আপনাদের এই যে লেভেলটা আছে এটা কিন্তু পাঁচশো সংখ্যা থাকবে। আমার এখানে তিন হাজার কয়েনের রয়েছে, আপনাদের কিন্তু পাঁচশো কয়েন সংখ্যা থাকবে। তো আপনারা অবশ্যই পাঁচশোটা এখান থেকে এবার ট্যাপ করে কয়েন আর্ন করার পর কিছু সময় অপেক্ষা করতে হবে, তারপর কিন্তু আবার লেভেলটা পূরণ হয়ে যাবে। এমনকি আপনারা আবার এখানে ট্যাপ করে কয়েন আর্ন করতে পারবেন। তাছাড়া নিচে পাঁচটা অপশন দেখতে পারতেছেন। প্রথম যে অপশনটা বুস্ট অপশন, তো এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে দেখুন এখানে কিন্তু অনেকগুলো অপশন রয়েছে। তো এই যে টাইপিংগুলো রয়েছে এই অপশনে ক্লিক করলে আপনারা কিন্তু বিশ সেকেন্ডের জন্য ফাইভ এক্স করে কয়েন আর্ন করতে পারবেন ট্যাপ করে। এই যে দেখুন আমি এখান থেকে গেট ইটে ক্লিক করলাম, তারপর এখান থেকে ট্যাপসোয়াপের এই কয়েনে ক্লিক করলে দেখুন আমার কত কয়েন একসাথে আর্ন হচ্ছে। এইভাবে আপনারা কিন্তু তিনবার এই টাইপ টাইপিং গুরু থেকে কয়েন বাড়াতে পারবেন। তো যখন আপনাদের বিশ সেকেন্ড হয়ে যাবে, এইভাবে কিন্তু আবারও শুরুতেই আপনাদের যেরকম কয়েন বেড়েছিল এরকম বাড়বে। তো দেখুন আমার এখানে কিন্তু এইট প্লাস হয়ে কয়েন বাড়তেছে, আপনাদের কিন্তু ওয়ান বা টু প্লাস হয়ে বাড়বে, কারণ আপনাদের নতুন অ্যাকাউন্ট। আমার এই অ্যাকাউন্টে কিন্তু বুস্ট করে এখানে বুস্ট অপশন থেকে এই যে মাল্টি ট্যাপ এটা কিন্তু আমি ইনক্রিজ করেছি, তারপর এনার্জি লিমিট ইনক্রিজ করেছি, এমনকি রিচার্জিং স্পিড এইগুলোও ইনক্রিজ করেছি। অবশ্যই আপনারা এখানে ট্যাপ করে যে কয়েনগুলো আর্ন করবেন সেইগুলোই দিয়ে কিন্তু এইগুলো লেভেল ইনক্রিজ করতে পারবে। আর এই যে অপশনটা আছে ফুল ট্যাঙ্ক অপশনটা, তো এই অপশনটার কাজ কি? এই অপশনটার কাজ হচ্ছে দেখুন এখানে কিন্তু আমার লেভেলটা প্রায় শেষের দিকে। তো এখন যদি আমি এখান থেকে বুস্ট অপশন গিয়ে ফুল ট্যাঙ্কে ক্লিক করে এখান থেকে গেট ইটে ক্লিক করি, তাহলে কিন্তু আমার এই লেভেলটা কিন্তু ফুল হয়ে গেছে। সো এইভাবে কিন্তু এই যে লেভেলটা আছে আপনারা ডেইলি তিনবার ফুল করতে পারবেন ফুল ট্যাঙ্ক এই অপশনটা দিয়ে। আর এই যে অপশনটা রয়েছে ট্যাপ বট, তো এইটা আপনাদেরকে অবশ্যই চালু করতে হলে দুই লক্ষ কয়েন লাগবে। আর দুই লক্ষ কয়েন কিন্তু আপনারা একটা টাস্ক পূরণ করলে করলেই পেয়ে যাবেন। এই যে দেখতে পারতেছেন জয়েন আওয়ার সোশ্যালস, তো এখানে ক্লিক করলে কিন্তু tapswap-এর যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে, টুইটার অ্যাকাউন্ট রয়েছে, তারপর তাদের ওয়েবসাইট ভিজিট করলে কিন্তু আপনারা ছয় লক্ষ কয়েন ফ্রিতেই রিওয়ার্ড হিসেবে পেয়ে যাবেন এই মিশনগুলো কমপ্লিট করলে। আপনারা অবশ্যই বিস্তারিত আরও ইউটিউবে ভিডিও অনেকের আছে, সেগুলো দেখলে কীভাবে মিশনটা কমপ্লিট করবেন জানতে পারবেন। এমনকি এই যে বাইন্যান্স রেজিস্ট্রেশন এই মিশনটাও কমপ্লিট করার ভিডিও অবশ্যই আপনারা ইউটিউবে পেয়ে যাবেন। আমি এই ভিডিওতে আপনাদেরকে জাস্ট এইগুলোর সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। আর এর পাশে অপশন দেখতেছেন রেফার অপশন রয়েছে, তো এই রেফার অপশনে গেলেই আপনারা কিন্তু আপনাদের রেফার লিঙ্ক পেয়ে যাবেন। এখান থেকে এই কপি অপশনে ক্লিক করলেই আপনাদের রেফার লিঙ্ক কপি হয়ে যাবে। তারপর সেই লিঙ্কটা আপনাদের টেলিগ্রাম অ্যাপের মধ্যে যত ফ্রেন্ড বা আত্মীয় স্বজন রয়েছে তাদেরকে শেয়ার করে বলবেন এই tapswap অ্যাপের মধ্যে বা বটের মধ্যে জয়েন করতে। জয়েন করলেই কিন্তু আপনারা ফ্রিতে অনেক কয়েন পাবেন। এখন আরেকটা অপশন রয়েছে, এই যে অপশনটা, এখানে কিন্তু tapswap অ্যাপে কত মানুষ কাজ করতেছে, এই যে দেখতেছেন টোটাল প্লেয়ার, তো এমনকি ডেইলি ইউজার, তারপর অনলাইন প্লেয়ার কত তিন লক্ষ তিরাশি হাজার সাতশো। বর্তমানে আমি যখন এই tapswap অ্যাপের মধ্যে রয়েছি বা বটের মধ্যে রয়েছি, তো আরও তিন লক্ষ তিরাশি হাজার সাতশো জন রয়েছে। সো এই ছিল নতুন যারা tapswap-এ এখনও জয়েন হন নাই তাদের জন্য বিষয়টি। তো এখন আপনারা যারা কাজ করতেছেন আপনারা অবশ্যই মিলিয়ন মিলিয়ন, আমার এখানে খুবই অল্প আমার অ্যাকাউন্টে কয়েন রয়েছে, অনেকের কিন্তু একশো মিলিয়ন প্লাসও কয়েন আছে। তো যাই হোক, মেইন ব্যাপারটা আসলেই কি এক জুলাই এই tapswap-এর কয়েন লঞ্চ হয়ে যাবে, এমনকি লঞ্চ হলে আমরা কিভাবে উইথড্র করব। সো প্রথমেই আসলেই কি এক জুলাই tapswap coin launch হয়ে যাবে তা আপনাদেরকে প্রমাণসহ দেখানোর জন্য tapswap কমিউনিটি তাদের যে অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল সেটাতে চলে আসলাম। দেখুন তারা কিন্তু এখানে এক জুলাই নিয়ে একটা আপডেট পোস্ট করেছে। তো এই পোস্টের মধ্যে তারা মূলত কি বলেছে, আমরা কি tapswap coin এক জুলাই উইথড্র করতে পারবো বা এক জুলাই কি তারা এই tapswap কয়েনটা লঞ্চ করে দিবে, এই বিষয়টা কি বলেছে। তো এই যে পোস্ট আছে, এই পোস্টটাকে কেন্দ্র করে অনেকেই কিন্তু অনেক বিষয় শেয়ার করতেছে যে এক July tapswap coin launch হয়ে যাবে। তো আমি আপনাদেরকে প্রমাণ সহ দেখাচ্ছি তারা এখানে কি বলেছে। তো এখান থেকে আমি এই যে তাদের পোস্টটা এটা কিন্তু আপনাদেরকে ট্রান্সলেট করে দেখাচ্ছে বাংলাতে তারা কি বলেছে এখানে। এই যে সবাই দেখতে পারতেছেন তারা বলতেছে আপনার জন্য আমাদের কাছে একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, পুল লঞ্চটি এক জুলাই পর্যন্ত স্থগিত করা হয়েছে। মানে আগামী এক জুলাই পর্যন্ত এই যে tapswap coin তা লঞ্চ হবে কি না তার আপডেট তারা স্থগিত করেছে, কিন্তু এক জুলাই যে লঞ্চ করবে এই বিষয়টা এখানে তারা বলে নাই। এক জুলাই পর্যন্ত এটা স্থগিত থাকবে, এরপরে কিন্তু তারা একটা তারিখ বলবে যে কত তারিখ এই tapswap কয়েনটা লঞ্চ হয়ে যাবে। তো স্থগিত করার মূল যে বিষয়টা তা কিন্তু আপনারা নিচের যে লেখাগুলো আছে এগুলো পড়লেই সহজে বুঝতে পারবেন, তো আপনারা সবাই এক নজরে পড়ে নেন। আশা করি আপনারা tapswap টিমের এই যে পোস্টটা আছে এই পোস্টের মেইন যে বিষয়টা তা সহজেই বুঝতে পারছেন। তো মূল যে বিষয়টা এক জুলাই tapswap coin কি লঞ্চ হবে, বিষয়টা আসলে না, এক জুলাই পর্যন্ত tapswap coin লঞ্চ হওয়ার যে বিষয়টা আপডেট তারা জানাবে তা স্থগিত করেছে। এক জুলাই পরবর্তীতে তারা কিন্তু কখন বা কত তারিখে tapswap coin লঞ্চ করবে তার মূল আপডেট শেয়ার করবে। এবার দ্বিতীয় বিষয়, tapswap coin যখন লঞ্চ হয়ে যাবে তো তখন আমরা কিসের মাধ্যমে কয়েনগুলো উইথড্র দিতে পারবো। তো tapswap যদি তাদের tapswap coin লঞ্চ করে তাহলে আমরা কিন্তু সেই কয়েনগুলা টন ব্লকচেইনের মাধ্যমে উইথড্র দিতে পারবো। সবাই দেখতে পারতেছেন এখানে কিন্তু টন ব্লকচেইন অফিসিয়াল আইডি থেকে একটা পোস্ট রয়েছে, সেই পোস্টে কিন্তু ট্যাপসোয়াপের সাথে তারা যে কোলাবোরেশন করেছে তা কিন্তু ডিটেলসে শেয়ার করেছে। সো যাই হোক, এটা হচ্ছে পরের সাবজেক্ট। প্রথম সাবজেক্ট হচ্ছে tapswap coin কখন লঞ্চ হবে বা কত তারিখ লঞ্চ হবে। tapswap coin লঞ্চ হয়ে যাওয়ার পরে কিন্তু আমরা সো এই টন ব্লকচেইনের মাধ্যমে tapswap coin আমরা কিভাবে উইথড্র দিতে পারবো, তো এটা হচ্ছে পরের বিষয়। প্রথমে tapswap কয়েনগুলা লঞ্চ হোক, তো পরবর্তীতে কিভাবে আপনারা tapswap কয়েনগুলা টন ব্লকচেইনের মাধ্যমে উইথড্র দিবেন তা অবশ্যই বিস্তারিত বিষয়ে আমাদের চ্যানেলে ভিডিও পাবেন। সো আশা করি আপনারা সবকিছু সহজেই বুঝতে পারছেন। তো এবার এই যে আমাদের tech with Halim Telegram channel রয়েছে, তো এই চ্যানেলের মধ্যে আপনারা জয়েন করবেন। অবশ্যই আপনারা জয়েন করার জন্য আমার এই প্রথম কমেন্টেই tapswap বটের মধ্যে জয়েন করার লিঙ্কের সাথে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা পেয়ে যাবেন। আপনারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, জয়েন হলে কিন্তু এই tapswap সম্পর্কিত নতুন আপডেট বা অন্যান্য আর্নিং সাইট বা এরকম বট নিয়ে ভিডিও যা শেয়ার করব, তো নতুন আপডেটের সকল ভিডিও লিঙ্ক কিন্তু আমাদের এই টেলিগ্রাম চ্যানেলের মধ্যে পেয়ে যাবেন। এমনকি আপনাদেরকে ভয়েস মেসেজ দিয়ে টেলিগ্রাম চ্যানেলে সকল আপডেট শেয়ার করব, তাই অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে মাস্ট বি জয়েন করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার।